আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুরা, সবার প্রতি আন্তরিক ভালোবাসা, দোয়া এবং ঈদ মোবারক এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আজকে হলো আমাদের 26শে রমাদান। আজকে পবিত্র রাতটি হলো, আজকে দিবাগত রাতটি হলো লাইলাতুল কদরের রাত। আর এই লাইলাতুল কদরের রাত হলো মহাসম্মানিত, মহাপবিত্র এবং আল্লাহ পাক মহান রব্বুল আলামিন এই লাইলাতুল কদরেই, পবিত্র লাইলাতুল কদরেই কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এবং অর্থাৎ এক কথা হলো বেমেসাল ফজিলত রয়েছে এই লাইলাতুল কদরের রাত্রে। আসুন আমরা প্রত্যেক মুসলমান আমরা রোজা রেখেছি, যেহেতু আল্লাহ পাকের হুকুম পালন করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ পাকের হুকুম পালন করি, মহাপবিত্র দুরূদ শরীফ মিলাদ শরীফ পাঠ করে আল্লাহ পাকের হুকুম পালন করতেছি। অর্থাৎ এক কথায় এই পবিত্র মহা সম্মানিত মহাপবিত্র রমাদান মাস পেয়েছি, লাইলাতুল কদর পেয়েছি এবং এই লাইলাতুল কদর পেয়ে আমাদের ভাগ্য পরিবর্তন করি, মহান আল্লাহ পাকের কাছে বেশি বেশি তওবা ইস্তিগফার করি, আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ হয়ে যাক। আমরা যারা অসুস্থ বিমারি আছি ঘরে ঘরে, তাদেরকে আল্লাহ পাক কুদরতি সুস্থতা দান করে দিক। আমরা যারা অভাবী আছি, অভাবগ্রস্ত আছি, আল্লাহ পাক তাদেরকে পবিত্র লাইলাতুল কদরের উসিলা আল্লাহ পাক আমাদের কুদরতি সচ্ছলতা বৃদ্ধি করে দিন। আল্লাহ পাক এতিম অসহায়দের পাশে আপনি কুদরতি একটা ফয়সালা করে দিন, যারা দিন আপনি ইনকাম করে খেতে পারে। আল্লাহ পাক যারা আমরা মুমিন মুসলমান, যারা ধন সম্পত্তির বেশি বেশি মালিক এসে আমরা তো এবং অর্থাৎ সঠিক টাকার এবং এই জাকাতের মাস, এই রোজার মাস, জাকাতের মাস, সবাই যেন আমরা জাকাতটাও ফেতরা উষার ফসলের দিয়ে থাকি।
এবং জাকাতটাও যেন আমরা এই পবিত্র মাহে রমাদান মাসে দিয়ে থাকি এবং জাকাত যেটাই আসে 2.5% আমরা যেন সেই জাকাতটাই দিই। অর্থাৎ আমার 1 কোটি টাকা জাকাত আসছে, সেখানে আমি 1 লাখ টাকা বা 5 লাখ টাকা দিয়ে জাকাত সেরে যাবো যে না, সেটা হবে না। মহান রব্বুল আলামিন বলছে, আল্লাহ পাক বলেছেন যে আর জাকাত যেটা আসবে সেটাই সঠিকভাবে দিতে হবে। তাই এই পবিত্র মহা সম্মানিত মহাপবিত্র রাতে আল্লাহ পাক বেশি বেশি আমরা তওবা ইস্তেগফার করবো, জিকির ফিকির করবো, পবিত্র কালামুল্লাহ শরীফ পাঠ করব, তারপর লাইলাতুল কদরের নামাজ পড়ব, তারপর অর্থাৎ জীবনে একবার সালাতুত তাসবিহ নামাজ আমরা পড়ার চেষ্টা করব। সালাতুত তাসবিহ নামাজ পড়া অত কঠিন, 275 বার না 300 বার যে দোয়াটা পড়তে হয়, 275 বার আমি ভুলে গেছি, আমি আবার একটু স্মরণ করে দেখে নেব। তো আমরা যেন বেশি বেশি এই পবিত্র লাইলাতুল কদরে অর্থাৎ সুবে সাদেক পর্যন্ত আল্লাহ পাকের ইবাদত বন্দী করতে পারি। হ্যাঁ, একাধারে যে ইবাদত বন্দী করতে হয় এমন কোনো ধারাবাধার নিয়ম নেই, অর্থাৎ আমরা রেস্টও নিতে পারবো, একটু শুইলাম, রেস্ট নিলাম, আবার কিছু খেলাম, এভাবে আমরা আস্তে আস্তে করে মহান রব্বুল আলামিনের এই মহাপবিত্র মহাসম্মানিত রাত্রিতে ইবাদত বন্দী করব, সাল্লাহ সাল্লাম পড়ব। যেমন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহি আলাইকুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক খাস করে এই পবিত্র লাইলাতুল কদরে মহাসম্মানিত রোজার ওসিলা আমাদের জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দিন। আল্লাহ পাক আমার এক নানি আছে ইন্ডিয়া অর্থাৎ লন্ডনে আছে, আমার নানির বাচ্চা অসুস্থ, তার বাচ্চাকে কুদরতি পেয়ে সুস্থতা দান করে দিন। আল্লাহ পাক দুনিয়ার জমিনে আমরা যারা আমার অনেক বন্ধুরা আছে, আমার বেবি হয়েছে, আল্লাহ পাক তাদের কুদরতি পেয়ে সুস্থতা দান করে দিন। আল্লাহ পাক আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে, ফেসবুক প্ল্যাটফর্মে যে সকল বন্ধু বান্ধব আছে সবাইকে 5 ওয়াক্ত নামাজ কালাম এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করার বেশি বেশি অনুসরণ অনুকরণ করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ পাক সারা বিশ্বে ইসলামী খিলাফতি কায়েম ব্যবস্থা আপনি জারি করে দিন। আল্লাহ পাক আপনি আপনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম চান সেরকম যেন আমরা দিন ইসলাম দিন বিধান আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ পাক সেই হিসেবে আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা শাইখানা মুর্শিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাবিবিল্লাহ। আল্লাহুম্মা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র লাইলাতুল কদরের রাস, তওবা, ইস্তিগফার, মিলাদ শরীফ, দুরূদ শরীফ বেশি বেশি আমরা জিকির ফিকির করি এবং মহান রব্বুল আলামিনের এই ফজিলত, এই মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আমাদের যে রোজার, আমাদের রোজার ব্যক্তিদেরকে আল্লাহ পাক নিজ হাতে পুরস্কৃত করবেন। আল্লাহ পাকের যত নিয়ামত আছে সকল নিয়ামতগুলো আমার এই পবিত্র লাইলাতুল কদরের পবিত্র মহা রমাদান মাসে আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহ মাফ করে আমরা সব কিছু যেন আল্লাহ পাকের নৈকট্য হাসিল করতে পারি। এক কথায় আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন আমিন। বিশ্ববাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।